RG Kar কাণ্ডে, আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডে আরও বিপাকে সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষ মেন অপরাধী না হলেও প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সন্দীপ ঘোষের হাত ছিল এই আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডে, এমনই দাবি জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে নির্যাতিতার পরিবারের। মেন ষড়যন্ত্রকারী, চক্রান্তকারী এখনও ধরা পড়েনি। তবে আরজিকরের খুন এবং ধর্ষণ কাণ্ডের তথ্য প্রমাণ লোপাটের দায়ে গ্রেপ্তার হয়েছিলেন সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। তাদের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য সিবিআই পেয়েছিল। সিবিআই প্রথম দিকে তদন্তের শুরুতে দাবি করছিল তাদের মোবাইল ফোন থেকে তথ্য প্রমাণ লোপাটের গুরুত্বপূর্ণ নথি উদ্ধার হয়েছে, কিন্তু গ্রেপ্তার হওয়ার 90 দিনের মাথায় চার্জশিট দিতে না পারায় জামিন পেয়ে গেছেন সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। আর তারপরে কিন্তু ক্ষোভ উগড়ে দিতে থাকেন জুনিয়র চিকিৎসক, আন্দোলনকারী জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে তিলোত্তমার বাবা মা। তাদের একটাই দাবি, মেন অপরাধীকে আড়াল করতে কোনো এক অদৃশ্য হাতের অদৃশ্য অঙ্গুলি হেলনে এই ধরনের কাজ করছেন সিবিআই আধিকারিকরা। সিবিআইয়ের বিরুদ্ধে উঠেছে সরাসরি একেবারে গট আপ কেস, অর্থাৎ সমঝোতা করে চলার অভিযোগ। সিবিআই সমঝোতা করে চলছে, মেন অভিযুক্তকে আড়াল করার চেষ্টা করছে, এমনই কিন্তু দাবি করা হচ্ছে। তবে তার মাঝেই সিবিআইয়ের বিরুদ্ধে যখন উঠেছে একের পর এক বিস্ফোরক অভিযোগ, ঠিক সেই মুহূর্তে এবার কিন্তু খেলে দিলেন সিবিআই আধিকারিকরা। কারণ সিবিআইয়ের বিরুদ্ধে রিপোর্ট যাচ্ছে সরাসরি রাষ্ট্রপতির কাছে। রাজ্যপাল সিভি আনন্দ বোসের সাথে দেখা করেছিলেন তিলোত্তমার বাবা মা। সিবিআইয়ের বিরুদ্ধে গুচ্ছ গুচ্ছ অভিযোগ এবং সেই অভিযোগগুলি লিখিত আকারে, রিপোর্ট আকারে জমা দিয়েছেন রাজ্যপালকে এবং সেই রিপোর্টই তুলে দিতে চলেছেন রাষ্ট্রপতি রাতে, এমনকি অমিত শাহের দপ্তরে। আর তার মধ্যেই কিন্তু রীতিমতো খেলা ঘুরিয়ে দিল এবার সিবিআই। এবার কিন্তু সন্দীপ ঘোষকে নিয়ে চরম পদক্ষেপ সিবিআইয়ের, আরও বিপাকে সন্দীপ ঘোষ। শেষ রক্ষা কিন্তু হলো না, আর পালাবার কোনো পথ নেই। এবার কিন্তু চরম বিপাকে ফেসে গেলেন সন্দীপ ঘোষ, আষ্টে পিষ্টে জড়িয়ে গেলেন সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষ যেমন আরজিকরের খুন এবং ধর্ষণকাণ্ডে তথ্যপ্রমাণ লোপাটের দায়ে গ্রেপ্তার হয়েছেন, ঠিক তেমনই গ্রেপ্তার হয়েছেন আরজিকরের দুর্নীতিকাণ্ডে। আরজিকরের দুর্নীতিকাণ্ডের সাথে যুক্ত সন্দীপ ঘোষ, তার বিরুদ্ধে উঠেছে 200 কোটি টাকার দুর্নীতির অভিযোগ। জাল ওষুধ থেকে শুরু করে হসপিটালের শয্যা অর্থাৎ বেড, রোগীদের বেড, সেই বেডের ক্ষেত্রেও কিন্তু দুর্নীতি, একের পর এক দুর্নীতি, টেন্ডারে দুর্নীতি, বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতি, দুর্নীতির আঁতুড় ঘরে পরিণত করেছিলেন আরজিকর হাসপাতালকে সন্দীপ ঘোষ। তবে আর কিন্তু শেষ রক্ষা হলো না, আর ধামা চাপা দিয়ে কোনো কিছুই রাখা গেল না। এবার কিন্তু জাল ধীরে ধীরে গোটাতে শুরু করেছে সিবিআই আধিকারিকরা। সন্দীপ ঘোষের বিরুদ্ধে আরজি করে খুন এবং ধর্ষণ কাণ্ডের তথ্য প্রমাণ লোপাটের দায়ে যে মামলা, সেই মামলায় চার্জশিট জমা না দিলেও এবার কিন্তু দুর্নীতিকাণ্ডে সন্দীপ ঘোষকে আষ্টে পিষ্টে জড়িয়ে ফেলল সিবিআই। একেবারে চরম পদক্ষেপ, যা পদক্ষেপ আদালতের সন্দীপ ঘোষের বিরুদ্ধে যা নির্দেশ, তাতেই কিন্তু নতুন করে খেলা একেবারে ঘুরে গেল, হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। সন্দীপ ঘোষ এবার কিন্তু মেন মাথার নাম না বলা পর্যন্ত নিস্তার নেই সন্দীপ ঘোষের। আরজি করে খুন এবং ধর্ষণ কাণ্ডের মেন মাথাকে সঞ্জয় রায়, তার আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারক অনির্বাণ দাস। কিছুটা হলেও কৌশলে অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে তিনি কিন্তু খেলা ঘুরিয়ে দিয়েছেন, কারণ ফাঁসি হলে তো ল্যাটা চুকে যেত। কারণ তিলোত্তমাকে খুন এবং ধর্ষণ কাণ্ডে একমাত্র সাক্ষী এই সঞ্জয় রায়। তিনি যেমন অপরাধী, তিনি সাক্ষীও বটে, এবং তাকে চেপে ধরলেই কিন্তু সমস্ত তথ্য সামনে আসবে। আজ নয় কাল নিজেকে বাঁচাতে, জেল থেকে বেরোতে নিশ্চয়ই মেন মাথার নাম ফাঁস করবেন সঞ্জয় রায়, এমনটাই কিন্তু মনে করেছেন বিচারক। কারণ আমৃত্যু কারাদণ্ড, মৃত্যু না হওয়া পর্যন্ত জেল থেকে বেরোতে পারবেন না সঞ্জয় রায়। তাই সারা জীবন কি জেলে পচে মরবেন, নাকি মেন মাথাদের নাম ফাঁস করে তিনি জেল থেকে বেরিয়ে পড়বেন? অর্থাৎ বিভিন্ন মহলের কিন্তু এইটাই দাবি, ফাঁসি না হওয়ার বড় একটা কারণ। অত্যন্ত বিচক্ষণতার সাথে এই নির্দেশ দিয়েছেন বিচারক, এমনই দাবি রাজনৈতিক মহলে। তার মধ্যেই ফাঁসির দাবি উঠে গেছে সঞ্জয় রায়ের, আর তার মধ্যেই কিন্তু এবার বিপাকে সন্দীপ ঘোষ। গত আগস্ট মাসে আরজিকরের ঘটনার পর সেই সংক্রান্ত মামলায় নাম জড়িয়েছিল হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের। আরজিকর দুর্নীতি মামলায় সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হয়েছিলেন তিনি। সম্প্রতি জামিনে মুক্ত হয়েছেন তিনি। আরজিকর দুর্নীতি মামলায় সেই সন্দীপ ঘোষ সহ পাঁচজনকে সশরীরে হাজির করানো হয় বিশেষ সিবিআই আদালতে। ক্ষুব্ধ হয়ে আদালতে সিবিআইকে নির্দেশ দিয়েছিল বিচারক, 100% নথি জমা দিতে হবে। আদালতের নির্দেশ মতো এবার সিবিআইয়ের আইনজীবী আরজি করে আর্থিক দুর্নীতি সংক্রান্ত বিপুল নথি নিয়ে উপস্থিত হন। সিবিআইয়ের আইনজীবী জানান, তিনি পেনড্রাইভে অভিযুক্তদের আইনজীবীকে নথি দিতে পারবেন। অভিযুক্ত সন্দীপ ঘোষদের কাছে নথি জমা দেওয়ার পরে আদালত জানিয়ে দেয়, আগামী সপ্তাহেই চার্জ গঠন করা হবে। আগামী সপ্তাহে বৃহস্পতিবারের মধ্যে চার্জ গঠন করতে হবে, এমনই কিন্তু চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারক। কোনো রকম ঢিলেমি চলবে না, দ্রুততার সাথে চার্জ গঠন করতে হবে সন্দীপ ঘোষের বিরুদ্ধে। অর্থাৎ সন্দীপ ঘোষের বিরুদ্ধে সমস্ত তথ্য প্রমাণ 100% নথি এবার জমা দেওয়ার পর বিচারক কিন্তু তিনি একেবারে কোমর বেঁধে নামলেন। এবার দ্রুততার সাথে যাতে বিচার প্রক্রিয়া সম্পন্ন করে সন্দীপ ঘোষকে শাস্তি দেওয়া যায়, সেই ব্যবস্থা, সেই প্রক্রিয়ায় কিন্তু শুরু করে দিলেন বিচারক। বিচারক স্পষ্ট জানিয়ে দিয়েছেন, বিচার প্রক্রিয়ায় দ্রুততা আনতে হবে, কোনো ঢিলেমি নয়। সেই লক্ষ্যেই বিচারক গুরুত্বপূর্ণ নির্দেশ দেন। এদিকে শুক্রবার 7 দিনের মধ্যে চার্জ ফ্রেমের নির্দেশ পরিমার্জন করার আবেদন জানিয়ে কলকাতা হাইকোর্টে ছুটেছিলেন অভিযুক্ত সন্দীপ ঘোষ, কিন্তু সেখানেও বড় ধাক্কা খেয়েছেন সন্দীপ ঘোষ। আর তারপর কিন্তু আজ একেবারে আলিপুর আদালতের বিচারক স্পষ্ট করলেন কেন হাইকোর্টে আবেদনের বিষয়টি নিম্ন আদালতে জানানো হয়নি, সেই বিষয়ে সন্দীপ ঘোষের আইনজীবীকে চরম ভৎসনা করেন বিচারক। অর্থাৎ হাইকোর্টে যে মামলা দায়ের করা হয়েছে সেটা কেন নিম্ন আদালতে জানানো হয়নি, জামিন চাই এই আবেদন জানিয়ে সোজা ছুটেছিলেন হাইকোর্টে, কিন্তু বিচারক ক্ষোভে ফেটে পড়লেন, তাকে কেন জানানো হয়নি, তার এজলাসই তো এই মামলা চলছে। কিন্তু হাইকোর্ট সন্দীপ ঘোষকে খালি হাতেই ফিরিয়ে দিয়েছেন, কোনো রকম সন্দীপ ঘোষকে রেয়াত নয়, নির্দিষ্ট দিনই নিম্ন আদালতে বিচার প্রক্রিয়া শুরু করতে হবে, চার্জ গঠন করতে হবে, এমনই কিন্তু নির্দেশ কলকাতা হাইকোর্টের। আর তারপর কিন্তু এবার নিম্ন আদালতে আলিপুরের বিশেষ সিবিআই আদালতে বড় ধাক্কা খেলেন সন্দীপ ঘোষ। আদালতে সন্দীপের আইনজীবী জানান, হাইকোর্টে অন্য আইনজীবী রয়েছেন, তাই সেই বিষয়ে তারা অবগত নয়। আজ সমস্ত নথি পাওয়ার পর মঙ্গলবার সকল অভিযুক্তদের বক্তব্য আদালতে রাখতে হবে বলে জানানো হয়েছে। অর্থাৎ অভিযুক্তরা তাদের বক্তব্য কিন্তু এবার আদালতে রাখতে চলেছেন, এমনই কিন্তু খবর উঠে আসছে। অর্থাৎ চরম বিপাকে, চরম ফ্যাসাদে এবার সন্দীপ ঘোষ। আর কিন্তু শেষ রক্ষা হলো না, আর কিন্তু পালাবার পথ নেই সন্দীপ ঘোষের। সন্দীপ ঘোষের বিরুদ্ধে আরজিকর কাণ্ডের পর থেকে যে সমস্ত অভিযোগ উঠেছিল এবং তার সাথে সাথে সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে দীর্ঘদিন ধরে দুর্নীতির অভিযোগ উঠেছিল, শান্তনু সেন, তৃণমূলের চিকিৎসক নেতা শান্তনু সেন, যাকে এখন বহিষ্কার করে দিয়েছে তৃণমূল কংগ্রেস, প্রাক্তন তৃণমূল নেতা তথা প্রাক্তন রাজ্যসভার সাংসদ শান্তনু সেন, তিনি বিস্ফোরক দাবি করেছেন বহিষ্কারের পর। তিনি সন্দীপ ঘোষ এবং আশিস পাণ্ডেদের দুর্নীতির কথা তিনি জানিয়েছিলেন দলকে, দলের হাইকমান্ডকে, তারপরও তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। যেখানে জানানো তিনি জানিয়েছিলেন, কিন্তু বাইরে কোনোদিন ফাঁস করেননি। তবে এবার কিন্তু আর শেষ রক্ষা নয়, সিবিআইয়ের হাতে পড়ে এবার কিন্তু ছটকা ছটকি শুরু সন্দীপ ঘোষের। তাই আগামী দিনে কি হতে চলেছে, বৃহস্পতিবার চার্জ গঠনের পর এবার বিচার প্রক্রিয়া শুরু হলে, সাক্ষীদের হাজির করানো হলে সন্দীপ ঘোষের বিচার প্রক্রিয়া শেষে বিচারক কি রায় দেন, সন্দীপ ঘোষ কি দোষী সাব্যস্ত হবে না, দোষী সাব্যস্ত হলে কি রায় দেবেন, সন্দীপ ঘোষেরও কি আমৃত্যু কারাদণ্ড নাকি যাবজ্জীবন কারাদণ্ড, কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।